আফার ভাতার থাহে কাতার, পাড়ায় মেলা টাহা, হেয়ে দেহে জোতা কেনে এরারটা দেড়ার দাম দিয়া। বাংলাদেশে উন্নত মানের যত জুতা আছে হেয়ে হে কেনে, কাপড় চোপড় হে কেনে, হেয়ে আবার আবার কিছু আবার ওই মানে আপাদা সাংবাদিক আছে যে গো মানে কামে লাগে না, হেরা আবার হেগুলো যাইয়ে আবার করে ভিডিও করি, আবার হেগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দেয়। আর এক আফা গোছে তাইয়ে এখন হে আফার অত চেতানে ফাটে, এই ফাটতে ফাটতে এই ফাটানোর রিয়াকশন পরে যাই আবার আর এক আফা গো স্বামীর উপরে। হুম, ওই আফারে দিতে পারে হ্যার বাতারে কাতার দিয়া এত টাকা জোতা কিনে, তুমি কে সিঙ্গাপুর থেকে পারবা না? হুম, তুমি কে পারবা না? এবার হে কাতার যাইয়ে হরতে আছে, যাইয়ে মুসির ক্যাম, দর্জির ক্যাম, সুইফেরের কাম, আবার এর ঝাড়ু দেউনিয়া কাম, হেরপরও পাড়ায়। আর নারী তুই হেন বই কি হলি দিলি আফাগো চেতাইয়া, এখন আফাগো চেতাই দিতে যাই এখন বাহি পুরুষগুলোরও কপালে দিলি বিপদ বাজাইয়া। আচ্ছা সমস্যা কি আফা তোর কদে? তুই কিনবি কিনবি, তুই নিজে খাসির গরু খাসি নিয়ে তুই একটা গরুর রন প্রত্যেক দিন চাবাইয়ে খা খা, কিন্তু তুই এই মানুষগুলো চেতাইয়া এই যে পুরুষগুলোরে যে দিলি বিপদে বাজাইয়া, এগুলো উচিত হইলে? এখন তোর মতো কি অ্যাবিলিটি সবাই আছে ক? হ্যাঁ, দশ হাজার টাকা মানে হয় না কামাই মাসে, আর এখন দশ হাজার টাকা যদি দেওয়া লাগে একটা নারীর ঈদে ঈদ শপিং করার লাগে, তাহলে হে বেটা খাইবে কি আর ঈদেও বা খরচ করবে কি কদে?